Welcome to H M family zero দশমিক টু। আজকে আমরা আপনাদের একটা মজাদার খাবার সম্পর্কে জানাবো, যেটা হলো বাকরখানি। হয়তো অনেকে চেনেন না, তো আজকে বাকরখানি সম্বন্ধে সকল ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমরা আলামিন ভাইয়ের সে বাকরখানির দোকানে চলে আসছি। এটা নজ আপনার গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের পাশেই। আপনার এখানকার বাকরখানি খুব সুস্বাদু, আপনারা চাইলে এখানে এসে বাকরখানি ক্রয় করতে পারেন। তো এই হচ্ছে আলামিন ভাই। ভাই, আপনাদের জায়গার নামটা একটু বলে দেন তো।
গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ।
গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ। এখানে কত করে কেজি বিক্রি করেন ভাই?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। এখানে তিনটা আইটেমে বাকরখানি আছে এবং আপনারা চাইলে এখান থেকে এসে ক্রয় করতে পারেন। প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে এবং কিছুটা সন্ধ্যা হওয়ার কারণে আমরা আপনাদেরকে বাকরখানি সম্বন্ধে ফুল ডিটেলস দিতে পারলাম না, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা মোটামুটি এক কেজি বাকরখানি কিনে আনছি। তো এই হচ্ছে আপনার বাকরখানি, যেটা খেতে অনেক সুস্বাদু, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা কন্টিনিউ এটা খেয়ে থাকি। তো আপনারা চাইলে ওখান থেকে ক্রয় করতে পারেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে এবং আমাদের সকল ভিডিও যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন।